নমস্কার, দেখছেন KHABOR BANGLA, চারটার চতুষ্কোণের খবর সাথে আমি প্রিয়াঙ্কা। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। আসছি খবরে। বলিউডের নতুন ট্রেন্ড সেটার ম্যাডাম ড্রাইভার এগারোই মার্চ বড় পর্দায় ধামাকা করলো। স্পেশাল স্ক্রিনে ছিল টলিউড থেকে বলিউড সবার নজর।
বলিউডের নতুন ট্রেন্ড সেটার ম্যাডাম ড্রাইভার এগারোই মার্চ বড় পর্দায় ধামাকা করলো। স্পেশাল স্ক্রিনিং এ ছিল টলিউড থেকে বলিউড সবার নজরে।
কলকাতায় হয়ে গেল ম্যাডাম ড্রাইভারের স্পেশাল স্ক্রিনিং। আজ আমরা ম্যাডাম ড্রাইভারের স্পেশাল স্ক্রিনিং এ উপস্থিত হয়েছি, যেখানে উপস্থিত হয়েছেন কিটো গিডবানি, অঙ্কিত শ্রীবাস সহ আরো অনেকে। এবং আমরা বিশেষ অতিথি হিসেবে পেয়ে গেছি ঋতুপর্ণা সেনগুপ্তকে। চলুন কথা বলে নিই তাদের সাথে।
হ্যাঁ, ম্যাডাম ড্রাইভার, আমার মনে হয় যে সিনেমা ছোট হোক আর বড় হোক, সিনেমা সিনেমাই, মানে স্বল্প দৈর্ঘ্য বা বড় সিনেমার মধ্যে সবটাই সিনেমার এসেন্সটা নিয়ে আমরা আমাদের ভালো লাগে। Kitu is a wonderful actor. আমরা ছোটবেলা থেকে কিটুর টেলিভিশনে কিটুকে দেখেছি, অ্যাজ আ মডেল দেখেছি। কিটুজি I always like. আমি ওনাকে এসেই বললাম যে I love you air hostess, air hostess বলে উনি একটা করতেন, ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। আমাদের ছোটবেলায় আমরা ওটা খুব দেখতাম, তো কিটুজিকে দেখে খুব ভালো লাগলো। She is a she is so pretty and beautiful. আর পুরো কনসেপ্টটা ওয়াজ ভেরি নাইস। আমি অবশ্য অল্প একটু দেখলাম। এবং ইন্দ্রজিৎকে অনেক ধন্যবাদ একটা সুন্দর ছবি প্রেজেন্ট করার জন্য, কারণ আমার কিছুদিনের মধ্যেই ছবি আসছে পুরাতন, এবং আমিও ওয়েট করছি আমার ছবি রিলিজের জন্য। আর আজকে এই ছবিটা দেখালো, খুব ভালো লাগছে। I hope আমি ছবিটা দেখবো, দেখে তারপর কমেন্ট।
হ্যাঁ, মানে আবার বাড়িতে এসে স্ক্রিনিং হচ্ছে, মানে আমি আহ, Kolkata is my home town. মানে এতদিন বাদে আহ, ব- আমাদের ছোট্ট ফিল্ম এত বড় পর্দায় দেখানো হচ্ছে, খুবই ভালো লাগছে।
बहुत अच्छा लग रहा है यहाँ पे आने के बाद। ये मैं तीसरी बार आया हूँ कलकत्ता और तीनों बार किस्मत से काम की वजह से आया हूँ। एक प्यारी सी स्क्रीनिंग हो रही है यहाँ पर, वेरी हैप्पी बीइंग here. और मेरी फेवरेट टीम के के आर है, तो एक तरीके से मेरे लिए अच्छा ही है कि I P L भी शुरू होने वाला है और I get to be here, it's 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 an honour.
এরকমই নানান অনুষ্ঠানের নজর থাকবে খবর বাংলার, আর আপনাদের নজর থাকুক খবর বাংলার পর্দায়। ক্যামেরায় প্রিয়াঙ্কা সাধকের সাথে কোয়েল রয়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।
জলবায়ুর পরিবর্তনকে ঘিরে উদ্বেগ ক্রমশই বেড়েছে বিজ্ঞানী ও পরিবেশবিদদের। এবার নতুন গবেষণায় জানা গেছে বিশ্ব উষ্ণায়নের ধাক্কাতেই উজ্জ্বলতা হারিয়ে ফেলছে পৃথিবী।
পৃথিবী কম আলো প্রতিফলিত করছে, এই তথ্য থেকে অনেকেই ধারণা করছেন তার মানে পৃথিবী অনেক বেশি সূর্যরশ্মি শোষণ করছে আমাদের গ্রহ, এর ফলে কমতে পারে তাপমাত্রা। কিন্তু অনেকেরই ধারণা ব্যাপারটা তা নয়, বরং বেশি পরিমাণে সূর্যের আলো শোষণ করলে পৃথিবীর উত্তাপ বাড়বেই, যা গত কয়েক বছরে জলবায়ুর পরিবর্তনকে ঘিরে উদ্যোগ ক্রমেই বেড়েছে বিজ্ঞানী ও পরিবেশবিদদের। এবার নয়া গবেষণায় জানা গেল বিশ্ব উষ্ণায়নের ধাক্কাতেই উজ্জ্বলতা হারিয়ে ফেলছে পৃথিবী। আপাতভাবে অবাক লাগতেই পারে একথা ভেবে যে কি করে এই পরিমাপ করা সম্ভব, কিন্তু বিজ্ঞানীদের পক্ষ থেকে তা অসম্ভব কিছুই নয়। তাদের সূক্ষ্ম হিসেবেই ধরা পড়ে গিয়েছে এই পরিবর্তনটি। মূলত সমুদ্রের জলের উষ্ণ হয়ে উঠতেই এই উজ্জ্বলতা হ্রাস আগামী দিনের জন্য খুব একটা সুখবর হবে না বলেই আশঙ্কা।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এক ভিডিও এবার নজর কাড়ল মানুষের। জলে পা ডোবাতেই সিদ্ধান্ত বদল, এক পায়ে লাফ দিয়ে জলাশয় পার করে একটি বাঁদর।
আজকাল বেশ অনেক কিছুই সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই নজর কাড়ে মানুষের। ঠিক তেমনই আরও এক ভিডিও এবার নজর কাড়লো মানুষের। মূলত জলে পা ডোবাতেই সিদ্ধান্ত বদল, এক পায়ে লাফ দিয়ে জলাশয় পার। এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল একটি বাঁদর। তারপর হঠাৎই জলাশয়ের সামনে যেতেই চোখ মুখ শুকিয়ে গেল তার। জলে এক পা ডোবাতেই যেন বিদ্যুৎ খেয়ে গেল তার শরীরে। এক পায়ে লাফ দিয়ে জলাশয় পার করলো সে। ওপারে পৌঁছে আবার দিব্যি চার পায়ে হাঁটতে লাগলো বাঁদরটি। আর এমনই এক ভিডিও ওয়াইল্ড লাইফ লে নামের অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামের পাতায় পোস্ট করা হয়েছে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। ভিডিওটি পোস্ট হতে সমাজ মাধ্যমে হাসির রোল উঠেছে।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।